ময়লার সাগরে ভাসছে কুষ্টিয়া পৌরসভা। দর্শক, এই চিত্রটি কুষ্টিয়া শহরের হাউজিং এলাকার ই ব্লক এরিয়াতে, যেখানে একটি কুষ্টিয়া পৌরসভার মধ্যে একটি ডিপো রয়েছে, এখানে ময়লার ডিপো, যেখানে কুষ্টিয়া পৌরসভার সমস্ত ময়লা আবর্জনা এখানে নিয়ে এসে আসলে জমা করা হয় ছোট ছোট ভ্যান গাড়িতে। তারপরে এখান থেকে বড় ট্রাকগুলোতে নির্দিষ্ট একটি বাইরে, শহরের বাইরে স্থানে এটা ফেলে দেওয়া হয়। আসলে যারা পরিচ্ছন্ন কর্মী আছে কুষ্টিয়া পৌরসভার মধ্যে, তারা আন্দোলনে নেমেছে। তাদের চারটি দফার মধ্যে রয়েছে তাদের বেতন বাড়াতে হবে, তাদেরকে মাস্টার রুলে চাকরি দিতে হবে, তাদেরকে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। এই ধরনের চারটি দফা দিয়ে তারা আসলে আন্দোলনে নেমেছেন। তারা বলছেন যে তাদের দাবি যতক্ষণ না না মেনে নেওয়া হবে ততক্ষণ তারা এই আন্দোলন চালাতে থাকবেন। তো সেই আন্দোলন চলমান রয়েছে বলেই আজকে এই পরিবেশ। আসলে কুষ্টিয়া পৌরসভার মধ্যে শুধু এই জায়গাটি না, এটা হচ্ছে মেইন ডিপো ময়লার। শুধু এই জায়গাটি নিয়ে আরও যেখানে যেখানে ময়লা রাখার কথা সেখানে একই পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি।
ভ্যান চালক।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আজিবার, van service.
Van service. আপনাদের আন্দোলনটা আসলে কি নিয়ে?
আমাদের আন্দোলন হচ্ছে গিয়ে বেতন বাড়ায় না, মাস্টার রুল বেতন হচ্ছে গিয়ে 8,000 9,000 টাকা বেতনে কি হয়, এটা মানুষের কি হয়? সংসার চালাতে গেলে আর নিচে 15,000 টাকা লাগে মাস।
মানে আপনাদের দাবি না মানা পর্যন্ত আপনারা কোনো
আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবেই।
আন্দোলন চলবে না।
আসলে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ময়লার কারণে এই রাস্তাটি পুরোটা ব্লক হয়ে গেছে। ময়লার কারণে এই রাস্তা দিয়ে যানবাহন চলাচলে একটু বেগ পেতে হচ্ছে। দেখছেন একটু অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি রোগী নিয়ে হসপিটালে যাচ্ছে, কিন্তু সে খুবই ধীর গতিতে এখান থেকে এগোচ্ছে। দর্শক, আমি একজন পরিচ্ছন্ন কর্মীর সাথে কথা বলছিলাম, যিনি বাসাবাড়ি থেকে ময়লা সংগ্রহ করে এই ডিপোতে ফেলে। এখান থেকে তারপরে বড় ট্রাকে করে শহরের বাইরে নির্দিষ্ট একটা স্থানে ফেলা হয়। তারা যেমনটি বলছিলেন যে তাদের এই চারটি দফা আছে, এই চারটি দফা না মেনে নিলে, তাদের বেতন বৃদ্ধি না করলে তাদের এই কর্মবিরতি চলতেই থাকবে।